হাসু আপার লাগে ডক্টর ইউনুসরে বিয়ে করাই দিলে কেমন হবে? মানে খারাপই হবে না, কিন্তু না, ডক্টর ইউনুসের তো এরকম, এটা তো খাড়ায় না। তারপরেও একটু চুমাচাটি করবো, হাতাইয়া দিব, পাউটা টিপা দিব, আমার হাসু আপার বডি ম্যাসেজ করে দিব, এটা পারবে তো নাকি? এই ডক্টর ইউনুসের মেশিন কি পুরোপুরি ইনভ্যালিড হয়ে গেছে? আর আমার মন খারাপ ভাই, বাবা কথা কইতেছিলাম, তুই পাগলের কাছ সাঁকু না আনস না কেন? সাঁকু সাঁকু না রাজনৈতিক কথা মনে করাই দিস শালার পুত। আমি ডক্টরেট করেছি তিনবার এই শব্দ বোমা বানানোর আগে। ডক্টরেট করতে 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 শব্দ বোমা তোরা জীবনে পারছ এরকম আমার মতো পারবি? দেখি মাইকায় যাক না, মেয়েটা খুব ভালো ছিল, জিদনি খুব ভালো ছিল। তুই শালার পুত, তুই লুচ্চা বেড়া, তুই আবার নাস্তিক হাঁটা নাস্তিক কিরে? এই তোর বানাইছে কে রে? এই শালার পুত, তোর তোকে বা বাপ দাদায়, তোর মা তোর বাপের লোকে প্যার কিয়া, তারপরে তোমার হয়েছে জন্ম। তোর দাদার হেডি করতে করতে তুই আদম পর্যন্ত যাবি, তাই না? আদমরা বানাইছে কে? এই তুই শালার পুত, বিশ্ব ব্রহ্মাণ্ড এত সুন্দর কে বানাইছে? প্রকৃতি মাতা। জাস্ট না, বেশি দিব না, আমার আমার বৌমা আবার এসব পছন্দ করে না, শব্দ বোমা, বোঝো না? এই করে কে আস কই আসস না কেন? আশরাফুল কে রে? আশরাফুল তোর বাড়ি কই? আরে না, আশরাফুল টাশরাফুল দিয়ে হবে না। শেয়ার ব্রডকাস্ট করে দেখি। সারা আলী, আরে আমার ভাবিলে ডাকবো না। আহমিনা মিতু, ওরা ঋতু, এদের পরীক্ষা চলতেছে বুঝছো? ঋতু, ঝিনুক, তারপরে আরো ত্রিনা, ত্রিনা তো লয়ার হয়ে যাচ্ছে, আর কিছুদিন পর ওর ফাইনাল পরীক্ষা হবে। এই ওই আমার অন্য মোবাইলে টেলিফোন আইতেছে, মেসেজ আইতেছে, তো তোদের সাথে বেশিক্ষণ কথা কারণ যাবে না। তোরা তুই আমার আমার তিন নাম্বার বউরে তুই কাজ বিয়ে করবি, আরেকজনের বউ কেউ বিয়ে করতে পারে? শালার পথ তোর নুনুর গোড়া কেটে দিব। ওকে, ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। রে।